আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি আল্লাহ পাকের রহমতে। আল্লাহ তাআলা অনেক ভালো লাগছে, সুস্থ রাখছে। এই যে দেখতে পারতেছেন আমার হাতে কিছু কলমির শাক। এই কলমির শাকগুলো আজকে এই ফোম দিয়ে আমার যে ছোট ট্যাঙ্ক আছে দুইটা, এই ট্যাঙ্কের ভিতরে মাছের ট্যাঙ্ক, এই ট্যাঙ্কের ভিতরে আমি লাগামো। কিভাবে লাগাই অবশ্যই ফুল ভিডিওটা দেখতে থাকুন। এই যে দেখতে পারতেছেন যে আমি কি দিয়ে কি করতেছি। অবশ্যই আমার ভিডিওটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটা চালু করে দেবেন আশা করি। আর যারা দেখতে পারতেছেন অবশ্যই আশা করি চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন। ফুল ভিডিওটা দেখুন যে আমি কিভাবে কি করি। একটা লোহা লোহা দিয়া ছোট ছোট করে সেদ্ধ করে নিতেছি। ছোট ছোট করে সেদ্ধ করে এগুলার ভিতরে আমি কলমির শাকের যেই গুঁড়াগুলো আছে এই গুঁড়াগুলো আমি বসাই দেবো। দেখুন আমি কি করি। কলমির শাকগুলো যদি আমি মাছের ট্যাঙ্কের ভিতরে লাগাই দিই অবশ্যই মাছের অনেক উপকার হইব, মাছ অক্সিজেনটা ভালো করে পাইব। আর যদি কলমি শাক হয় অবশ্যই খাইতে পারবো, কিছু যদি হয় বেশি করে যদি লাগাই খাইতে তো পারবো। মাছের ধরো অক্সিজেন হইলো, আমার আমারও খাওয়া হয়ে গেল। দেখতে পারতেছেন আমি কিভাবে কি করতেছি।
এই যে দেখুন আমি কিভাবে কি গাইতা নিলাম, কত সুন্দর করে দেখতে পারতেছেন। এখন আমি মাছের ট্যাঙ্কের ভিতরে ছাড়মু। অবশ্যই আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটা চালু করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।